নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আবারও বেশ কয়েকদিন পর ফিরে এলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। এখানে আমরা দুটি বিষয় আলোচনা করব। প্রথমত আমাদের যে স্টার্ট আপ কোম্পানি রয়েছে LP WORKERS, সেই সম্বন্ধিত, এবং দ্বিতীয়ত আপনাদের যে পাঁচশো আট নয় দশের যে রেজাল্ট সেটি কবে বেরোবে সেই সম্বন্ধিত। তো যদি আপনারা প্রথম বিষয়ে ইন্টারেস্টেড না হন তাহলে ভিডিওটিকে স্কিপ করতে পারেন। তো চলুন চলে যাওয়া যাক আমাদের মূল বিষয়ে। তো আমরা এর আগের দিন একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা এখন স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন। তো সেই ভিডিওটি যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, তাহলে এই আলোচনাটি বুঝতে আপনাদের সুবিধা হবে। তো বেশ কয়েকদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আমরা এলপি ওয়ার্কার্সের ওপর কাজ করছি, LP WORKERS অর্থাৎ লাভপুর প্রজেক্ট ওয়ার্কার্স, এবং যেখানে আমরা বিভিন্ন সফটওয়্যার তৈরি করছি। তো এই ভিডিওতে আপনারা দেখেছেন একটি স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার তৈরি করা হয়েছে এবং যেগুলি বিভিন্ন স্কুলে আপনারা ইউজ করতে পারেন, যা আপনাদের যে স্কুল টু স্টুডেন্টের যে কমিউনিকেশন গ্যাপ সেটিকে কিন্তু অনেকটাই হেল্প করবে সেই কমিউনিকেশন গ্যাপটিকে দূর করতে। তো আশা করছি আপনাদের এই অ্যাপসটি ভালোই লেগেছিল এবং সেখানে আমি একটি নাম্বার দিয়েছিলাম, যে নাম্বারটি দুর্ভাগ্যবশত কিন্তু ডিলিট হয়ে গেছে। তো হয়তো অনেকেই সেই নাম্বারে যোগাযোগ করেছিলেন, কিন্তু আমি তার রিপ্লাই দিতে পারছি না, তার কারণ হচ্ছে সেই নাম্বারটি কিন্তু আর নেই। তো আমি আপনাদেরকে নতুন একটি নাম্বার দিয়ে দিচ্ছি, যদি আপনারা এই সফটওয়্যার নিতে চান আপনাদের স্কুলের জন্য অথবা LP WORKERS সম্বন্ধে কোনো কিছু জানতে চান, তো অবশ্যই এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন seven five five one zero six seven eight four three. তো শুধুমাত্র আবারও বলছি, LP WORKERS সম্বন্ধিত অথবা এই সফটওয়্যার সম্বন্ধিত যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে তাহলে অবশ্যই এখানে কল বা মেসেজ করবেন, অন্যান্য কিন্তু কোনো কোয়ারি এই মেসেজে এই ফোন নাম্বারে কিন্তু হবে না। তো এটা গেল একটি বিষয়। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা চাইছি এটিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে এই সফটওয়্যারটিকে পৌঁছে দিতে। তো সেক্ষেত্রে হয়তো একার পক্ষে সম্ভব হবে না, তো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যদি আপনারা চান এর এজেন্ট হিসেবে কাজ করবেন তাহলে অবশ্যই সেটি করতে পারেন। তো সেই সম্বন্ধিত যদি জিজ্ঞাসাবাদ থাকে কিভাবে আপনি এটা হতে পারবেন বা এতে আপনাদের কি বেনিফিট রয়েছে যদি আপনারা এজেন্ট হিসেবে কাজ করেন, তো সেই সামগ্রিক বিষয় কিন্তু আপনারা এই নাম্বারে seven five five one zero six seven eight four three এখানে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করে কিন্তু আপনারা জানতে পারবেন যে এর কী কী সুবিধা রয়েছে আপনি যদি একজন এজেন্ট হিসেবে কাজ করেন আমাদের এই সফটওয়্যারটি বা ভবিষ্যতে আমাদের তরফ থেকে যা যা সফটওয়্যার রিলিজ করা হবে সেই সম্বন্ধিত। তো এটা গেল দ্বিতীয় বিষয়। এবার আমরা চলে আসি আপনাদের NIOS যে পাঁচশো আট নয় দশ রেজাল্ট সম্পর্কিত প্রশ্ন, সেটি কবে বেরোবে সেই রেজাল্ট, সেই সম্বন্ধিত প্রশ্ন। তো দেখুন, NIOS যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুসারে বলা হচ্ছে যে পঁয়তাল্লিশ দিনের মাথায় NIOS রেজাল্ট বের করবে। তো আপনারা জানেন যে আপনাদের যে পাঁচশো আট নয় দশের পরীক্ষা সেটি হয়েছিল পনেরোই মার্চ এবং ষোলোই মার্চ। তো সেই হিসেবে দাঁড়ালে তো সেই হিসেবে দেখলে যদি পঁয়তাল্লিশ দিন ধরা হয় তাহলে আপনাদের কিন্তু তিরিশ এপ্রিল সেই পঁয়তাল্লিশ দিনের ডেডলাইন কিন্তু শেষ হচ্ছে। তাই আশা করা যাচ্ছে যে আপনাদের যদি রেজাল্ট বের হয় তাহলে হয়তো তিরিশ এপ্রিল বের হবে।
বের হবে as per N I O S rule. N I O S বলে দেওয়া আছে NIOS এর গাইডলাইনে যে পঁয়তাল্লিশ দিন যেদিন পরীক্ষা হবে সেখান থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় রেজাল্ট বের হবে। তো সেই হিসেবে আমাদের একটা আশা রয়েছে এবং হয়তো সেটাই হতে চলেছে যে তিরিশ এপ্রিল আপনাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে যদি কোনো সমস্যা না হয়। তবে এখানে বলে রাখি, এটা কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নয়, এটা আপনাদের যে আগের রেজাল্টগুলো যেভাবে পাবলিশ হয়েছে অথবা আপনাদের যেটা বলা যায় যে NIOS যে গাইডলাইন সেই অনুসারে এটা বলা হচ্ছে। এর আগে বহু রুল কিন্তু NIOS ব্রেক করেছে, সেদিন যে হবেই এরকম কোনো গ্যারেন্টি নেই। তবে মনে করা হচ্ছে বা আশা করা হচ্ছে তিরিশ এপ্রিল আপনাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে, আপনারা অপেক্ষা করুন। অবশ্যই যখনই পাবলিশ হবে আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো সঠিক নিউজটি। এবং পরীক্ষার আগে আবারও আপনাদেরকে সতর্ক করে দিই, এই সময় বিভিন্ন ফেক ওয়েবসাইট কিন্তু জেগে ওঠে আপনাদের তথ্য আহরণ করার জন্য, আপনাদের তথ্যগুলোকে নিয়ে নেওয়ার জন্য। তো কোথাও কোনো রকম ভুলভাল সাইটে আপনারা যাবেন না নিজের রেজাল্ট দেখার জন্য। আপনারা জানেন, এর আগে আমি বহুবার বলেছি, দুটি ওয়েবসাইট রয়েছে, একটি ডোমেন হচ্ছে N I O S dot A C dot in এবং এর সাবডোমেন হচ্ছে D El Ed dot N I O S dot A C dot in. এই দুটি ওয়েবসাইটের বাইরে কিন্তু কোনো রকম ওয়েবসাইটে আপনাদের কোনো রকম রেজাল্ট দেখাবে না। যদি সেটা দেখায় তাহলে কিন্তু সেটা একটি ফেক ওয়েবসাইট। তো সেই ফাঁদে অবশ্যই পড়বেন না আশা করা যাচ্ছে। এর আগে কিন্তু আপনারা শিখে গেছেন বিষয়গুলো, তো তাও একবার জানিয়ে রাখলাম। আপনাদের প্রত্যেককে রেজাল্টের আগাম শুভেচ্ছা রইল। তো এই গেল আপনাদের রেজাল্ট সম্পর্কিত আলোচনা। এবং আমি আবারও একবার মনে করে দিতে চাইছি, যদি আপনারা LP WORKERS সঙ্গে যুক্ত হতে যান তো অবশ্যই এই নাম্বারে seven five five one zero six seven eight four three এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নেন, হোয়াটসঅ্যাপ করে নেন অথবা কল করে নেন। আপনাদের কিন্তু যাবতীয় কোয়ারি শুধুমাত্র LP WORKERS সম্বন্ধিত, অন্যান্য কোনো কোয়ারির কিন্তু উত্তর এই নাম্বারে দেওয়া হবে না। তো আশা করছি আপনারা সঙ্গ দেবেন। LP WORKERS গোটা পশ্চিমবঙ্গে চাইবো অবশ্যই আমরা যে আমাদের যে সফটওয়্যার রয়েছে, আমাদের যে অ্যাপস রয়েছে সেগুলো প্রত্যেক স্কুলে পৌঁছে যাক, যা অত্যন্ত চিপ রেটে আমরা দিচ্ছি, যা হয়তো অন্য কোনো কোম্পানি কিন্তু দিতে পারবে না। তো এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।